চাঁপাইনবাবগঞ্জে ভূমিহীনদের জন্য দেয়া আশ্রয়ণ প্রকল্পের এলাকায় মাদক ব্যবসার প্রতিবাদ করায় বাড়ি ও মসজিদের সীমানা প্রাচীর ভাঙচুর এবং সন্ত্রাসী বাহিনী মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে ভয়ভীতির প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছে গ্রামবাসী। সোমবার সকালে সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের বিলবৈলছা সরকারপাড়া গ্রামের আশ্রয়ণ প্রকল্পের শতাধিক পরিবারের সদস্যরাই মানববন্ধনের আয়োজন করে। পরে বিক্ষোভ মিছিল করেন তারা। এ সময় তারা বলেন, বিলবৈলছা সরকারপাড়া গ্রামে একশো ত্রিশটির বেশি পরিবারকে জমিসহ ঘর দেয় সরকার, কিন্তু গত কয়েক বছর ধরে এখানে মাদক ব্যবসা চালিয়ে আসছে আশ্রয়ণ প্রকল্পে থাকা চারটি পরিবার। এসব অবৈধ কাজে বাধা দিতে গেলে শতাধিক পরিবারের উপর নানা রকম ভয়ভীতি ও হয়রানি করছে তারা। মানববন্ধনে বক্তারা বলেন, মসজিদের গা ঘেঁষে ও কয়েকটি বাড়ির মধ্য দিয়ে মাদক চোরাচালানে বাধা দিলে মসজিদের সীমানা প্রাচীর ও কয়েকটি বাড়ি ভাঙচুর এবং মারধর করে মাদক ব্যবসায়ীরা। এমনকি শহর থেকে কয়েকজন সন্ত্রাসীদের নিয়ে এসে মাথায় পিস্তল ধরে হুমকি দেয়া হয়। এরপর থেকেই আতঙ্কে দিন পার করছে গ্রামবাসী। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন তারা।
আমাদের এখানে একটা আমরা বেড়া দিয়ে ঘিরেছিলাম, আমাদের এই এখান থেকে বেড়া ভেঙে ওদেরকে রাস্তা দিতে হবে। ওরা এখান থেকে পিছন থেকে মনে করেন যে মাদক নিয়ে আসবে, নিয়ে এসে এখান থেকে শর্টকাটে ঢুকে যাবে। এখান থেকে আসলে তো মানুষ দেখবে, এদিক দিয়ে আসলে মানুষ দেখবে। আর আমরা যখন এটার প্রতিবাদ করতে গেছি তখন ওরা মনে করেন যে কোথা কোথা থেকে, আমরা তো জীবন ওগুলো সন্ত্রাসী চেহারা দেখিনি, ওদের অস্ত্র কী ওগুলো আমরা দেখিনি। ওরা এসব অস্ত্র নিয়ে এসে এলাকাবাসীকে মনে করেন যে খুব যন্ত্রণা করছে। আমরা কিছু বলতে চাইছি, আমরা ভয় দেখাচ্ছে, ভীতি দেখাচ্ছে। আমাদের কাছে মাঝে মাঝে ওরা চাঁদারও আবদার করছে।
জন্য আমাকে অনেক মায়ের মেরেছিল, এত মায়ের মেরেছিল, আমি কোনো জায়গাতে যেয়ে বিচার পাইনি। আমি এসিলেন্টে গেছিলাম, আমি পৌরসভায় গেছিলাম, আমি মেম্বারের কাছে গেছিলাম, আমি অনেক জায়গায় বেড়াচ্ছি, কেউ আমার বিচারটা করে দিতে পারে নাই। শরীয়ত মেম্বারকে ডাইরেক্ট বলছে যে তুমি আমার কি বাল ছিঁড়ে নিবে, তুমি বাল ছিঁড়ে লিও। আমাকে এভাবে এমন রাব ভাষা বলেছে। আমার এই জায়গাতে মারে আমার চোখ অন্ধ করে দিয়েছিল। আমি অনেক দিন ধরে আমি ওষুধ পানি খাইয়ে অনেক কষ্ট করে, আমার স্বামী নাই, আমি একটা বিধবা মানুষ, আমার একটা ছেলে নাই, আমি অনেক কষ্ট করে আমি ওষুধ পানি খাই আমি সুস্থ হয়েছি। প্রত্যেকটা গ্রামবাসী বলেছিল যে সই সাক্ষ্য যা লাগবে সমস্ত কিছু দেবো, তারপরেও তার বিচার পাই নাই।
মানববন্ধনে বক্তব্য রাখেন গম্ভীরা দলের নানা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব সাইদুর রহমান, বিলবৈলছা সরকারপাড়া জামে মসজিদের সভাপতি তাইনুস আলী, কোষাধ্যক্ষ সুমন আলী, স্থানীয় বাসিন্দা আব্দুল মতিন, আলী হোসেন, হান্নান আলী, রাজকুমার, মিজানুর রহমান সহ অন্যান্যরা। এ বিষয়ে লিখিত অভিযোগ পাওয়ার পর তদন্ত কাজ শুরু হয়েছে বলে জানান সদর মডেল থানার ওসি এস এম জাকারিয়া। আশ্রয়ণ প্রকল্পে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে তদন্ত করে প্রয়োজনীয় কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসমিনা খাতুন।
না কে, এই তুমি এদিকে আসো, তাই তুই এদিকে আয়। যাই হোক, এই শোনার পর আমি আগায় গেছি। আগায় যাওয়ার পর, ভাই এটা কি বলেন আপনারা, আপনারা ধীরে সুস্থে কথা বলেন। করছে তুই কে? আমি করছি আমি একটা সাধারণ জনগণ। বলার পর সে বল ধাক্কা দিচ্ছে এভাবে, আমি একটা সাংবাদিক। ধাক্কা দেওয়ার পর আমি সরা দিছি, তারপর সরা দেওয়ার পর সে গাড়ির থেকে আইসে একজন ডাইরেক্ট ওপেন পিস্তল ধরছে, এই বেটা তুই আমাকে চিনিস, তোর গ্রাম ছাড়া করবো। সেখানে আমি বলছি আমার কেউ নাই, বাঁচার মতন কেউ আছে কি নেই, ভাই আমাকে মারি হালাইলো, আসেন সবাই তৈরি চলে আসে আমাকে বাঁচায় এই গ্রামবাসী। এটুকুই আমার বক্তব্য। আমি চাই হলো আমার নিরাপত্তা এবং তার সেখন তারা গাড়ি নিয়ে পালা চলে যায়, আমি চাই হলো নিরাপত্তা।